Welcome everybody, good evening সবাইকে, সব বন্ধুদের গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? চলে আসো ঝটপট লাইভে। অনেকদিন পর লাইভে আসলাম, আর লাইভটা চালু করার কথা আমার মনেই থাকে না গো। চলে আসো। ভুলেই যাই, ভাবি কি সন্ধ্যাবেলায় তো বসে থাকি, আবার ছাদে চলে যাই সন্ধ্যা টন্ধা দিয়ে। এই তো ভাবি কি সন্ধ্যাবেলা করে এই 10-15 মিনিট বসবো, আধ ঘন্টা, মনেই থাকে না। আজকে ছাদে যাইনি, যেতে পারবো না, বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি তাহলে একটুখানি লাইটটা অন করে বসি। হ্যাঁ, ভালো আছি। বলো, আঙুর ফল খাবে? আঙুর ফলগুলো একদম হলুদ হলুদ, খুব মিষ্টি, টক নেই একটুও। ওই নীলের উপোসের জন্য এনেছিলাম, ভাবা যায় মানে নীলের উপোসের জন্য এনেছিলাম, 500 এনেছিলাম, কেউ তো খায় না, না ছেলে না মেয়ে, সব ফল দেখো পড়ে রয়েছে ফ্রিজে। আম, মৌসুম্বি, পেয়ারা, শসা, শাক আলু সব পড়ে রয়েছে, কেউ খাবে না। কেউ না খাবে? বলো। বৃষ্টি পড়ছে, কালকেও এরকম টাইমে বৃষ্টি হয়েছিল না? কালকে দুপুরবেলার দিকে হয়েছিল, ওই কটা বাজে বাবা, 1:30 2টোর দিকে। হয়ে গেছে, খাও, আবার নিয়ে আসতে হবে, ফ্রিজে রয়েছে। শশা খাও তাহলে।
ওটাকে অর্ধেক কেটে রাতেরবেলা খেয়েছিলাম ভাতের সাথে। মটন করেছিলাম, মটন মাংস যেই যাই হোক, চিকেন মটন যাই হোক, মাংস টাংস করলে ভাতের সাথে একটু স্যালাডের শসা ভালো লাগে। কালকে অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা পড়ে রয়েছে, তাই কীভাবে নষ্ট হয়ে যাবে তাই খাচ্ছি। ইঞ্জেকশন দিচ্ছে মশা। বলো কি লিখেছো? ভাবা যায় কি ভাবা যায়? লাইক করো, লাইক করতে পয়সা লাগে না। এই তো ভালো আছি। হ্যাঁ হতে পারে, মানে দেখতে পাচ্ছি না। আমি একা খাই না গো, আমি সবাইকে দিয়েই খাই। দিলাম তো, আঙুর ফল দিলাম, শসা দিলাম, ফোনের মধ্যে দেওয়া যায় যতটুক ততটুক দিয়েছি। Good evening. হ্যাঁ সত্যি, এই যে টাইপিং করছো এতে হাত ব্যথা হয় না? আর লাইক করতে হাত ব্যথা হয়? আলমারি এখান থেকে মশা কামড়াচ্ছে পিঠে। Thank you. Live কি করে দেখাবো বলো? লাইভটা টাচ করো, আমার নিচে আসবে তো কমেন্ট, লাইক আসবে এখানে।
মন্ডল, বলো তো ওকে লাইক কি করে করে? ছেলেটা পড়ে আসলো, বললাম আয় পড়াই। বাচ্চা মানুষ জানি, এই পড়ে আসলো আর পড়তে চাই, কিন্তু পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে। কালকে বলেছিলাম আধ ঘন্টা খেল তারপর পড়াচ্ছি, তারপরে 9টা অবধি পড়িয়েছিলাম। আজকে আর বসবে না, আমি থাক বসবে না যখন, কারণ কালকে ছুটি আছে স্কুল, কালকে পরীক্ষা নেই, শনিবার পরীক্ষা হবে, থাক কালকে সকালে বসাবো তাহলে। কতগুলো বাসন এটা করে রাখলি? এখানে রাখবি না, বেসিনে রাখ। হ্যাঁ, ফ্রাই প্যান, খুন্তি, চামচ, বাটি, কতগুলো বেসিনে বাসন ফেললি?
কি কোনটা বলো? একটা প্যানে রান্না করছি, একটা খুন্তি,
যা নিজে খেয়েছিস ওগুলো মেজে রাখ, যা।
খুন্তি, বাটি, থালা।
খাতাটা নিয়ে আয়, আমি লিখতে দিই, সেগুলো লিখবি।
না না, অঙ্কটা আসলে ভালো হতো।
ভাত এক এক খায়, এক এক এক
না না, আমি যেন ভাত কিভাবে খাই, এক একটা বেছে বেছে খাই। আর মাও খায়, মা তো এক একটা ভেঙে ভেঙে খায়, এরকম একটা ভাঙে, এরকম একটা ভাঙে।
কাছে
মা জানো ভাত,
দাঁতটা বন্ধ করে দূর থেকে কথা বল, দূর থেকে কথা বল, দাঁতটা বন্ধ করে।
মা জানো ওই যে ভাত খেতে গেলে ওই ভাত ওই যে অর্ধেক অর্ধেক এরকম করে নখ দিয়ে ভেঙে এরকম করে। আমি এক একটা খুঁটে খুঁটে খাই।
কি বের করছিস? আবার সাবান করে বার করছিস কেন?
সাবান সাবান সমান সমান সমান।
প্যাকেট খুলবি না একটাও, গন্ধগুলো উড়ে যায়।
খাবার সাবান খাবার সাবান
যাবে যাবে, পড়লেই ভাঙবে, ভাঙার জিনিস।
সমান সমান।
প্যাকেট খুলবি না, একটাও প্যাকেট খুলবি না।
যে আমার লাইট, আমার লাইট ওই যে ওইটা দেখে না, বলে তোমার কিনে দেবো। আজকে মাম্পি দেখেছে, বলছে এখন ও মা কিনে দেবো।
তাই কে
ওর মা তো ওকে যা বলে কিনে দেয় মাম্পি।
কে কে? মাম্পি মাকে বলছে।
হ্যাঁ হ্যাঁ কিনে দেবো 260। আমি বলছি আমি বিক্রি করবো 260 টাকা নিবি?
আমার ছেলে বোঝা যাচ্ছে আমার মুখের সাথে মিল আছে। আরে পড়ে যাবে তো।
সমান সমান কাঁচা বাদাম বাদাম
বাদামগুলো তো খেতে পারিস রে,
সমান সমান কাঁচা বাদাম বাদাম।
আমি তো খেয়ে খেয়ে শেষ করছি, কত বাদাম ছিল।
পায়ের তোরা সিটি গোল্ডের তার সমান সমান বাদাম।
রেখে দে সাবান, ঠিক করে রেখে দে সাবানগুলো। দেখলে নিয়ে ফোকাস দিয়ে নিয়ে বার করলো, বার করে ছড়িয়ে ছড়িয়ে ফেলে ছুড়ে চলে গেল। বই নিয়ে আয়, আমি লিখতে দিই কটা
না না সমান সমান।
বই নিয়ে আয়। পামচ এই ছেলেটা না মরণটা এটার মধ্যেই পড়াচ্ছে। পাখা লাগবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, পাখা লাগবে না, আমি আমার পাখা বন্ধ করে বসেছি।
হ্যাঁ না একটু দাদুর হয়ে গেছে পাখা পেয়েছি। ও মা,
তোমাকে ভালো করে চেনে কে তুমি? বারুই, শিমুল বারুই, আমি তো চিনি না।
ও মা, মা, ও মা, মা, টিভির এখান থেকে দেখো রেইনবোর মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ কাছে কাছে
কেন? হ্যাঁ
কাছে আলো ওরকম করছে,
হ্যাঁ
জিরো লাইট এরকম হচ্ছে।
না না রেইনবোর মতন।
কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ রেইনবোর মতন কালার। টিভি চলবে কেন?
না, রিচার্জ শেষ।
বন্ধ করে দিচ্ছে টিভি।
ফোন করেছিল, আবার রিচার্জ করতে বলছে, দেখে না কেউ।
আরে একদিন দেখলাম না, একদিন দেখলাম না।
টিভি তো কারেন্টই পড়ে রয়েছে, তো রিচার্জের হলো।
তা কি ওদের রিচার্জের এক মাস টাইম থাকে না? তুমি দেখো আর না দেখো, ওদের টাইম হলে বন্ধ করে দেবে। তখন কি মেঘ ডাকছিল সন্ধ্যার সময় 5টার দিকে, গুরুম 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 করে।
সমান সমান সমান। ও জানো, তোমার একটা জিনিস ভেঙে দিয়েছি,
কি ভেঙে দিয়েছিস?
বললেই এক্ষুনি দেবো।
পড়ে যাবি কিন্তু।
স্ট্যান্ডে
কি স্ট্যান্ডে?
যেটা তুমি রিল করো।
বড় কি ভেঙেছিস?
হ্যাঁ, ওই ঘোরানোটা, ঘোরায় ঘোরায় এরকম করে ওইটা। সমান সমান
পড়ে যাবি, সরে যেতে পারছিস না, সরে যা।
পরীক্ষার ও মা, ও মা, আবার পরীক্ষা আছে না?
ডিপিটা দেখতে পাচ্ছি না, একদম ছোট্ট, আসে না।
ও মা, আবার পরীক্ষা আছে না?
হুম হুম
ওই পরীক্ষায় পরীক্ষার কয়দিন স্কুলে যাবেন, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, বলেছে কি পরীক্ষার কয়দিন স্কুলে যা আসতে হবে না।
কে বলে?
আন্টিরা সমান
আরে দাঁড়া না রে,
ঠিক আছে, পারে তোরা সিটি বেজেছে।
দাঁড়,
এই সমান সমান তোরা সিটি বেজেছে সমান সমান। আমি একটা
যা খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, আমি বেছে বেছে লিখে রাখি, সেগুলো সকালে লিখবি।
আগে বলো তুমি সমান সমান কাঁচা ও মা।
ওই ফোনটা নিয়ে আসো তো, দিদাকে একটু ফোন করি।
না, তাহলে আমি একটু খেলবো, তাহলে দেবো।
না না, কোনো ফোন হবে না।
তাহলে বলো তুমি সমান সমান কাঁচা বাদাম পায়ে তোরা সিটি বলতে
ওগুলো ঘাটছিস কেন? ওটা ভেঙে রেখে দিয়েছিস কাছিটা?
না তো, না তো,
আরে ওরম করে ঘাটছিস কেন? দেখো দেখো খুলে দিল। আটকায়, আটকা, ঢাকনাটা আটকা।
এটা পড়ো তুমি কোথায়
হ্যাঁ পড়ি, আটকা ঢাকনাটা,
পড়তে তো দেখি না।
ভুলে যাই। পর আটকা,
সমান সমান।
ভেঙে যাবে, ওটা চাপ দিতে হবে না তো, ঢাকনাটা আটকা, ভালো করে আটকে ঠিক করে রাখ।
ওখানে ঘাটতে বসেছিস কেন? ওটা দে, ওটা নেল পালিশ তুলি, এরকম করে ঘষে ঘষে নে।
এতক্ষণ দেখে না।
হ্যাঁ জানি ওটা আছে, আমি নেল পালিশ তুলি দে।
কই দাও নেল পালিশ তুলে না,
না না এগুলো নো পড়েছি, এগুলো তুলবো না, যখন উঠে যাবে তখন
এটা
এরকম করে তুলি, এরকম করে দেয়, উঠে যাবে তখন।
না, এইটু
এগুলো না উঠিনি এখনো, এগুলো তুলবো না, এমনি টাইম পাই না।
একটু
সে পলে নীলের উপর সেদিন করলাম। এই 120 টাকার নেল পালিশটা ওই এমনি নেল পালিশের ওপরে লাগালে অনেকদিন টেকে। উত্তম করেছে কত
আমার এটা ফেলা এটা ভালো না তো,
কবে করলো এটা? পয়লা বৈশাখের দিন।
আমার বন্দুকটা তো ভালো না।
কে বলেছে ভালো না?
দেখো এটা খোলে না, ওটা খোলে না,
এই তো ভালো আছে। এটা খোলে না কেন? এই বাবা জং ধরে গেছে।
না ভেঙে যাবে, ওইভাবে না।
তাহলে
তেল দিলে হবে।
হ্যাঁ নারকেলের তেল এখানে এক ফোঁটা একটুখানি দিয়ে দিলে গুলি করে দেবো, সবাইকে গুলি করে দেবো। আরে এটা ঘাটতে বসেছে এখন।
আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি, তুমি ঢুকাতে পারছি না।
হ্যাঁ দে একটু ঢোকা, হ্যাঁ দে একটু ঢোকা।
ওইটা হাওয়া খাই দাও তো, একটু হাওয়া ঠান্ডি।
আবার গরম হলে ঢোকানো যাবে না কিন্তু, তার গলে যাবে। এটাকে ঠান্ডা করতে হবে, পরে ঢোকাতে হবে,
ওই তো পরে পরে
নষ্ট হয়ে যাবে।
এটা এইভাবে করতে হয়, এটা ওপরেটা না কি করে করতে হয়? মেশিন চলছে।
মেশিন চলছে না, ওপরে বেশি হাওয়া, তারপরে একটু, তারপরে একদম বন্ধ। পরে এটা হয় এখন ঢোকানো যাবে না কিন্তু, গরম করলে এটা রেখে দিতে হবে, ঠান্ডা হবে তারপর ঢোকাবি।
একবার চালাবো।
খেয়ে কাজ পায় না। গরম হাওয়া না, গরম হাওয়া। জ্বালা কি লিখেছে? বন্ধকে বন্ধ ভয় পাইছি বন্ধুকে। ও রেখে দে, ফ্রিজ বন্ধ করে রেখে দে।
চুল স্টাইল হচ্ছে না তো?
এই স্টাইল হয় না, এটা চুলটা শোকায়, ভেজা চুল, অনেক চুল থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
কই তাই সবাই তো
তোর হবে না, তোর তো টাকের সাথে চুল।
হবে হবে হবে। এই
এইবার ড্রেসিং টেবিলের ওপর জল মল ফেলে একাকার করছে, এইবার কিন্তু আমি উঠলে মারবো, বলে দিলাম।
হয়ে যাবে।
আর খেয়েছিস প্লেটটা রেখায় রান্নাঘরে, হ্যাঁ জল হাতে কারেন্ট খাবি, কারেন্টে শর্ট খাবি তখন বুঝবি।
এই শুকায় যা। শুকাতে বলছি, শুকাতে।
হাই রাহুল, রাখ না রাখ, বলো। কথা বললে না শোনে না।
দাঁড়াও।
ও আমার ছেলে যে জিনিসটা হাতে নেবে সেই জিনিসটা নষ্ট করে দেবে, যতক্ষণ না শেষ হবে সেই জিনিসটা ছাড়বে না। সুইচ করে রাখ, ঠান্ডা হবে তারপর ঢুকাবি, বাক্স ঢুকাবি না এখন, নিচে রাখ, তলায় রাখ।
মাথা পুরো ঠান্ডা। তোমরাও যদি ওটা কিনতে চাও তাহলে নিচে দেবেন সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করো।
সবসময় দাঁতগুলো বেরানো থাকে।
তোমরাও যদি ওটা কিনতে চাও নিচে থাকো সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করো।
আবার
তোমরা যদি ওটা
যা বই নিয়ে আয়।
কে বলছো আমি বই আনবো?
তাই এগুলো করছিস তো বই পড়তে অসুবিধা কি?
বই পড়তে অনেক কষ্ট, কষ্ট আমার বুঝিস না মন।
রাখ এখন, পরে তুলবি।
আমার কষ্ট গানটা গাও তো। কষ্ট কষ্ট বন্ধু আমার কষ্ট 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 বন্ধু আমার কষ্ট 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 বন্ধু আমার কষ্ট রে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো,
না গো
বৃষ্টি হচ্ছে বলে তো বসে রয়েছি না ছাদে এখানে হাঁটতে। আবার এগুলো বার করে, উফ।
এটা ভালো আছে নাকি চালিয়ে দেখ তো, হেয়ার স্ট্রেটনারটা, এটা তো ব্যবহারই হয় না। দেখি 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 দেখি, আমার হাতে দে, আমার হাতে দে।
ছাড়া দেখবো, তুমি চুলটা দেখবো।
এটা এতটা ফাঁকা হয়ে গেল কি করে? এটা কার্লি করে, এ এতটা ফাঁকা হয়ে গেল কি করে? ও এটা ভালো না, খুব মেশে না। দেখি দাঁড়া না,
আমার কোনটা ছিপছো গো?
এটা একদম মিশলে তাহলে হবে। এরকম করে একটা চুলটাকে ঢুকাইয়ে এরকম এখানে এরকম করে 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 এরকম করে এরকম করে এরকম করে টানতে হয়।
দেখ কোন দিক দিয়ে টানছো তুমি? করবা?
কি জানি ভালো আছে কিনা কে জানে, ব্যবহার করেই না।
আসো কাছে আসো, কাছে আসো,
হ্যাঁ তুই আমার চুল পুরাই দিবি।
কাছে আসো, আসো, আমারটাই হবে
কি দামি মেশিন। না না
না গো, একটা লাখ লাখ কোটি টাকা।
দামি না, কম দামের এটা।
ও আসো আসো,
এগুলো ফিলিপসের ভালো। ও হেয়ার ড্রায়ারটা মনে হয় ফিলিপসের, এটা ফিলিপসের না। দেখ চুল উঠে গেছে, দেখ চুল ছিঁড়ে গেছে, টানছি।
ও আসো না কেন?
না রে বাবা ভাল লাগে না, তেল দেওয়া চুলে হবে না, শ্যাম্পু করে করতে হবে। তেল দেওয়া আমার চুলে। তুই জ্বালাস না তো, ঘরে থাকলে সারা জায়গা ঘেটে ঘুটে একাকার করে। রাখ, রেখে দে, রেখে দে।
এটা ভিডিও করবে।
হ্যালো বলো।
কোনটা? হাই। অত জোরে না, তার ছিঁড়ে যাবে, হালকা করে পেঁচা। অত মোড়ায় না। হ্যাঁ বলো, হ্যালো, শুনতে পাচ্ছ না? আমি তো বলছি, সাড়া দিচ্ছি।
এটা নেবো।
না, ওটা দিয়ে চশমা ভালো মোছা যায়। রাখ, নষ্ট করিস না। এটা নিয়ে কি করবি কাপড়ের টুকরোটা? সানগ্লাস গুলো ভালো করে মোছা যায়।
এটা দিয়ে এটা দিয়ে আমার সাইকেলে লাইটটা হন্ডা মুছবো।
এটা তুলো তুলো ভাবে কাপড়গুলো। রাখ ওটা, রাখ। ওটা চশমা মোছা কাপড়।
नहीं बच्चे, सब हमारा।
আবার নিয়ে নে কাপড়টা। এই ওইটা শোনো, এটা রাখ, এটা রাখ। ওটা ছিল ঝুড়ির মধ্যে, রাখ।
দেখা পায় না।
ঝুড়ির মধ্যে রাখ, ঝুড়ির মধ্যে রাখ। এই এইটা নে, ঠিক করে রাখ, পড়ে গেল। এই যে প্লেটটা নে, ড্রেসিং টেবিলের উপর দিয়ে প্লেটটা নে, বেশি নে রাখ।
হ্যাঁ।
খেয়ে দে, দে এর উপরে হয়ে গেল। বন্ধ করি, বলো। ভিউজ কই হলো? ভিউজ হয় না এখন, আর রোজ আসি না তো টাইম মতো। দেখি, ভালো লাগছে না, মার সাথে একটু গল্প করি, ভিডিও কল করি, দেখি কি করছে পুচকি মুসকি। দীঘা যেত, দীঘা আমার জন্য গেল না। আমাকে বলছিল যাওয়ার কথা, ও বলছে অনেকদিন যাই না কোথাও। আমার ছেলের আজকে থেকে পরীক্ষা, কালকে যাওয়ার কথা ছিল, আজকে ছেলেকে পরীক্ষা, কি করে যাবো? বললাম তোরা যা, আমার যাওয়া হবে না। বুঝছো? আরেকজন তো হাই হ্যালো হাই হ্যালো লিখেই রাখে, তার আর কোনো অন্য কোনো কথা নাই। হ্যাঁ, আমার ছেলে তোমাকে কি করে চেনে? আমাদের এদিকে বাড়ি তোমার, কিন্তু তোমার ডিপিটা টাচ করছি, আসছে না, ছোট্টই চ্যানেলটা আসছে না, নাহলে দেখতাম বড় করে। হুম।
চলো টাটা, বাই, টাটা।